দায়িত্বশীল, ধরতে গেলে সংগঠনেরই নেতৃত্ব দানকারী অন্যতম নেতা এবং সেক্রেটারি জেনারেল, অন্যান্য ওলামায়ে কেরাম, উপস্থিত আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আমরা অল্প স্বল্প হলেও কিছু লোক আসতে পেরেছি এখানে। আমাকে বলা হয়েছে যে বিষয়ে, সেই বিষয়ের আলোকে কিছুটা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, <clears throat> "ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ওনারা যখন আল্লাহর হুকুমের ব্যতিক্রম সামান্য একটি কাজ করলেন, এই কাজ করার পরেই ওনাদের উপর আল্লাহ তাআলার গোসা এসে গেল, ওনাদেরকে দুনিয়ায় প্রেরণ করবেন। ওনারা এই গোসা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব চিন্তিত হয়ে গেলেন, কি করে আমরা মুক্তি পেতে পারি? তখন আল্লাহ তাআলাই ওনাদেরকে বাতলিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা একটা ব্যতিক্রমধর্মী দোয়া। এই দোয়া শিক্ষা দিলেন। এই দোয়া যখন পড়লেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। এই দোয়াটা আমরা বারবার পড়ব, প্রতি নামাজের পরে সব সময় এই দোয়াটা পড়ব, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা যে বললেন, কুলনা হাবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, এখন আর জান্নাতে থাকার উপায় নাই। কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই দুনিয়াতে চলে যাও। হ্যাঁ, মিনহু জামিয়া, এখান থেকে চলে যাও। মিন্নি হুদা, সেই দুনিয়াতে যাওয়ার পরে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, আমার পক্ষ থেকে পথ নির্দেশিকা আসবে। হ্যাঁ, মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া, যারা ওই নির্দেশিকা অনুযায়ী চলবে, আল্লাহর হুকুমকে পুরাপুরি অনুসরণ করবে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য ভয়ের চিন্তার কারণ নাই, এই জান্নাত তারা আবার ফিরে পাবে। আমরা যে এই যে আহলে হাদিস যারা আছি, আমরা আজকের আহলে হাদিসের এই মহাসম্মেলন, এই সম্মেলনে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলবো যে আমাদেরকে যে দুনিয়ায় প্রেরণ করা হলো, দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলা এখানে কি বলছেন? আদম আলাইহিস সালাম থেকেই বলছেন, আদম আলাইহিস সালাম বলছেন যে আমার পক্ষ থেকে যা আসবে তাকে হুবহু অনুসরণ করতে হবে, তার পরিবর্তে কোনো কিছু করলে আবার জাহান্নামে যেতে হবে, এই জান্নাতে আর আসতে পারবে না। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন। এখন আমরা যারা সহিহ হাদিসের উপরে আছি, আমরা চেষ্টা করতেছি এই আয়াতকে অনুসরণ করার জন্য, মানুষকে এইভাবে দাওয়াত দিতেছি যাতে করে সহি পথে আসে। হ্যাঁ, বাতিল পথ যেটা, বেদাত যেটা, সেটা সুন্দর, সুন্দর না? দেখেন, বাথরুমে যখন যায় তখন একটা দোয়া আছে, বাথরুম থেকে বের হওয়ার একটা দোয়া দেয়। বের হওয়ার দোয়া কি জানেন? গোফরানাক। শুরু কি? গোফরানাক। আর তারা বলে কি? গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি। হ্যাঁ, কত সুন্দর দোয়া। হ্যাঁ, গুফরানাক, আল্লাহ তাআলার মাফ চায় এবং বলে আযহাবা আনিল আযা, আমার অপবিত্র যে দূর করছে তার প্রশংসা। হ্যাঁ, আফানি এবং আমায় ক্ষমা করুক। কথাটা সুন্দর না? বেদাত কিন্তু সুন্নতের চেয়েও সুন্দর, সুন্নতের চেয়েও সুন্দর। কিন্তু সুন্দর হলে কি হবে? ওর উপর আমল করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের দোয়া শিক্ষা দিচ্ছেন এক সাহাবীকে। হ্যাঁ, সেই সাহাবী ঘুমের দোয়ার শেষে এসে ওয়া নাবিয়িকা আরশাদ, ওয়া নাবিয়িকা আরশাদ। ওই সাহাবী কিছুদিন পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, বলে তোমাকে যে ঘুমের শেষ দোয়া শিক্ষা দিলাম, ঘুমের অনেক দোয়া আছে, শেষ এটা, হ্যাঁ, সেই দোয়াটা আবার পড়ে শোনাও দেখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী শুনাইলেন ওয়া রাসূলিকা আরশাদ। এখন বলেন, রসুল উত্তম না নবী উত্তম? কোনটা উত্তম?
কোনটা উত্তম? রসুল উত্তম, রসুল উত্তম। নবী সাধারণ যারা আছে, কিন্তু রসুল যারা, তাদের উপর কিতাব দেওয়া হয়েছে। হ্যাঁ, কাজেই রসুলের মর্যাদা নবীদের চেয়ে বেশি। হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল নাখোশ হয়ে গেলেন যে আমি তোমাকে রাসূলিকা বলতে বলিনি, রাসূল যতই উত্তম হোক না কেন, আমি যেটা বলছি সেটাই বলতে হবে, নাবিকা আরসাল বলতে হবে। কাজেই এই আয়াত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম। সময় কম, অনেক বক্তা, বড় বড় বক্তা আছেন। আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, দুনিয়ায় প্রেরণ করার পরে আল্লাহর পক্ষ থেকে যেই কিতাব নাজিল হবে, যেই হুকুম নাজিল হবে, সেই হুকুম অনুসরণ করতে হবে। এক এক নবীর উপর এক এক হুকুম ছিল, অন্য নবী আসার পরে আবার সেই হুকুম বাতিল হয়ে গেছে। আমরা কোনো কোনো নবীর দেখি যে যেমন অন্যান্য নবীদের ব্যাপারে অনেক কিছু পাওয়া যায় যেগুলি আমরা গ্রহণ করতে পারি না। হ্যাঁ, আমরা শেষ নবীর উম্মত, কাজেই শেষ নবীর উপরে যেই হাদিস নাজিল হয়েছে, সেটা দুই প্রকার, কিতাবুল্লাহ সুন্নতি, এটা আল্লাহর কোরআন আর রসুলের বক্তব্য, সেটাও কি আল্লাহর নির্দেশিকা, সেটাও কি আল্লাহর নির্দেশিকা। এখন দুইটা ভাগ হয়েছে, বা কোরআন মানে হাদিস মানবো না। আমি বলি যে কোরআন মানো, হাদিস মানবো না, তো কোরআনও তো মানলা না। কেন? কোরআন হাদিস দ্বারা প্রতিষ্ঠিত। আল্লাহ রসুল নিজে বলছেন আমার উপর আয়াত নাজিল হয়েছে, এর হাদিস না? কাজে এই হাদিস যদি অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করা হইল। কাজেই এই ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত 72 ফেরকা হবে, খালি এক দল জান্নাতে যাবে, 73 ফেরকা হবে, এক দল জান্নাতে যাবে, আর বাকি 72 দল জাহান্নামে যাবে। ওই এক দল কারা? যারা রসুলকে হুবহু অনুসরণ করবে, একটু এদিক এদিক করবে না, তারাই জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।